আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য, আজকের এই প্রেজেন্টেশন দেখার জন্য, বিশেষ করে যত সময় দিয়ে আপনি আমার এই প্রেজেন্টেশনটা দেখতেছেন। তো স্বাগত জানাচ্ছি আমার এই আজকের প্রেজেন্টেশনে। তো আছি আমি মোহাম্মদ নাহিদ মাহমুদ। আর শুরুতে আমরা জেনে নেব যে আজকে আমরা কি বিষয় নিয়ে অ্যাকচুয়ালি আলোচনা করব, সেই বিষয়গুলো নিয়ে আমরা দেখে নেব। তো আলোচনা করব যে প্যাসিভ ইনকাম অপরচুনিটি নিয়ে। মানুষ পৃথিবীতে কিন্তু কাজ করে, বিভিন্ন ধরনের কাজ আছে। অনেকে কাজ করে উপার্জন করে, অনেকে আবার দেখা যায় যে কাজ না করে উপার্জন করছে, কিন্তু সেটা ভিন্ন। সেই ভিন্নতা নিয়ে আমরা আজকে কথা বলবো যে কিভাবে তারা এই অপরচুনিটিটা তৈরি করেছে, কিভাবে তারা এই জিনিসটা তাদের ক্ষেত্রটা তৈরি করেছে যেখানে তাদেরকে কাজ করতে হয় না, বরঞ্চ কাজ না করেই দেখা যাচ্ছে যে একজন যারা অ্যাক্টিভ আছে কাজের ক্ষেত্রে তাদের থেকেও বেশি অর্থ উপার্জন করছে, এবং এটা কিভাবে, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং এই অপরচুনিটিটা কিভাবে পাচ্ছে সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করবো ইনশাআল্লাহ। যারা ইনকামের সাথে জড়িত তারা সবসময় কাজ করতেই থাকে, কাজ করতেই থাকে, কিন্তু এমন একটা সময় আসবে যখন আমরা হয়তো বা কাজ করতে পারবো না, কিন্তু সে সময় তো আমাদের খরচ থেমে থাকবে না, সে সময় আমাদের খরচ কিন্তু বাড়তেই থাকবে বর্তমানের তুলনায়। সেখানে দেখা যায় যে অসুস্থতার পরিমাণ বেড়ে যায়, সেখানে পরিবারের সদস্য সংখ্যা বেড়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের বর্তমানের তুলনায় সেই সময়ের খরচটা কিন্তু অনেকটা বেশি হয়ে যায়। সেই তুলনায় দেখা যায় যে ওই সময়ের আমাদের ইনকামটাও কিন্তু বেশি থাকা দরকার, কিন্তু আমরা সচরাচর যে ধরনের ইনকামের সাথে জড়িত সেই ইনকামের সাথে দেখা যায় যে আমাদের যখন কর্মক্ষমতা হারিয়ে যায়, কর্মক্ষমতা কমে যায়, তখন আমাদের ইনকামটাও কমে যায়। তো এর থেকে বোঝা যাচ্ছে যে আমরা যে ইনকামটা করি এর থেকে আমরা আমাদের একটু বাহিরে ডিফারেন্ট একটু চিন্তা ভাবনা করা দরকার যে আমার এই ইনকামের যে ফ্লোটা আছে এই ফ্লোটা যেন কখনো হারিয়ে না যায়। তো চলুন দেখা যাক যে আমাদের যে ইনকাম, এই ইনকাম মূলত হচ্ছে দুই ধরনের। আমরা সবাই কাজ করি, কাজ করি ইনকাম করার জন্য। এই ইনকামটাই হচ্ছে মূলত দুই ধরনের, একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম আর একটা হচ্ছে প্যাসিভ ইনকাম। ইনকামটা এরকম যেটার সাথে আমরা সচরাচর পরিচিত, যে আমি আপনি যতক্ষণ পর্যন্ত কাজ করব ততক্ষণ পর্যন্ত সেই কাজ আমাকে ইনকাম দেবে। Making money only when you work, অর্থাৎ আমি আপনি যতক্ষণ পর্যন্ত একটা কাজের সাথে সম্পৃক্ত আছি ততক্ষণ পর্যন্ত সেই কাজ থেকে আমাদের ইনকাম হবে। অপরদিকে চমৎকার একটা ইনকাম প্রসেস হচ্ছে আমি আপনি একটা সিস্টেম জেনারেট করব নির্দিষ্ট পিরিয়ড পর্যন্ত। সেই নির্দিষ্ট পিরিয়ডের পর আমি যদি ওই কাজের সাথে সম্পৃক্ত নাও থাকি, তারপরও সেখান থেকে আমার ইনকামটা আসতেই থাকবে। এই যে ইনকাম প্রসেস, এই ইনকামটাই হচ্ছে প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকামের একটা যদি কথার কথা বলি, সেটা হচ্ছে making money while you sleep. অর্থাৎ আমি আপনি যদি ওই সিস্টেমটা জেনারেট করার পর ঘুমন্ত অবস্থাতেও থাকি, তারপরেও আমার ইনকামটা আসতেই থাকবে। এর থেকে দেখা যাচ্ছে যে অ্যাক্টিভ ইনকামের ক্ষেত্রে আমাকে আপনাকে কাজের সাথে ইনভলভ থাকতে হয়, অ্যাক্টিভ থাকে সেখান থেকে ইনকাম করতে হয়। অপরদিকে প্যাসিভ ইনকামটা যেখানে আমি আপনি সিস্টেম জেনারেট করার পরও আমাদেরকে অ্যাক্টিভ থাকা লাগবে না, তারপরও আমাদের ইনকামটা আসতেই থাকবে। ওই যে উদাহরণটা দিয়েছিলাম যে আমি আপনি এখন না হয় আমাদের শরীরের অবস্থা ভালো আছে, এখন আমরা শক্তিশালী আছি, এখন আমরা কাজ করতেছি, ইনকাম করতেছি, ব্যাস। কিন্তু ওই দিনটার কথা ভাবুন যখন আমাদের কিছু করার ওয়ে থাকবে না, কিছু আমরা চাইলেও করতে পারবো না, তখন কিন্তু আমার ইনকামটা বন্ধ হয়ে থাকবে। এক্ষেত্রে আমার পরিবারটাও কিন্তু হ্যাম্পারিং এর মধ্যে পড়তে পারে ইনকাম বিষয়ে। তো সেক্ষেত্রে অ্যাক্টিভ ইনকাম তো করছি, পাশাপাশি একটা প্যাসিভ ইনকামের রাস্তাটা কিন্তু আমার ওই সময়টার জন্য খুবই খুবই জরুরি। এক্ষেত্রে প্যাসিভ ইনকামের গুরুত্বটা কিন্তু বোঝা যায় ওই সময়ের চিন্তা করলে। তো সেক্ষেত্রে যে প্যাসিভ ইনকাম কিভাবে করে বা অ্যাক্টিভ ইনকামে কারা করে বা প্যাসিভ ইনকামে কারা করে, এই বিষয়টা নিয়ে কিন্তু আমেরিকার বিখ্যাত একজন রাইটার রবার্ট টি কিয়োসাকি তিনি তার বিখ্যাত গ্রন্থ মোস্ট সেলিং একটি book the Rich Dad Poor ড্যাডের মধ্যে এটা বিশদভাবে আলোচনা করেছেন। কি যে পৃথিবীতে যত ধরনের আর্নিং পার্সন আছে, অর্থাৎ যারা ইনকাম করে, এই ধরনের ব্যক্তিরা এই চার ক্যাটাগরির মধ্যে পড়ে। কি কি সেটা? ই, এস, বি এবং আই। ইতে কারা আছে? ইতে আছে হচ্ছে এমপ্লয়ি শ্রেণী, যারা হচ্ছে যে কারো অধীনস্থ হয়ে কাজ করে, তাদের কোনো লেভারেজ নেই, তারা নিজেরাই কিন্তু অন্যের অধীনস্থ হয়ে কাজ করে। এবং এই কাজ করার ফলে কি হয়? এই কাজ করার ফলে তারা একটা বেতন পায়, দৈনিক হতে পারে, সাপ্তাহিক হতে পারে, মাসিক হতে পারে। এই যে তারা স্যালারির আওতায় থাকা একজন কর্মচারী, তা এটা হচ্ছে এমপ্লয়ি। নেক্সট আসতেছে যে সেলফ এমপ্লয়ি। এখন এই সেলফ এমপ্লয়িটা হচ্ছে যে এরা কারো অধীনস্থ হয়ে কাজ করে না, তারা কি করে? তারা নিজেদের কাজটাই কিন্তু নিজেরা করে। সেটা কি রকম? যেমন ধরেন হচ্ছে একজন মুদি দোকানদার, সে কিন্তু কারো অধীনস্থ নয়, সে তার নিজের দোকানটাই কিন্তু পরিচালনা করতেছে এবং সে যতক্ষণ পর্যন্ত দোকান পরিচালনা করতেছে ততক্ষণ পর্যন্তই তার সেখান থেকে ইনকাম হচ্ছে।
দেন এই উদাহরণস্বরূপ দেখা যায় যে একজন ডক্টর যিনি চেম্বারে বসেন, একজন উকিল যে চেম্বারে বসেন, ইভেন একজন ফ্রিল্যান্সার, তাদের ইনকামের প্রসেসটা লক্ষ্য করলে দেখবেন যে যতক্ষণ পর্যন্ত তারা তাদের কাজের সাথে ফোকাসড, যতক্ষণ পর্যন্ত তারা তাদের কাজকে সময় দিচ্ছে, ততক্ষণ পর্যন্তই কিন্তু তাদের ইনকামটাও হচ্ছে। তো এখান থেকে দেখা যাচ্ছে যে তাদের যে সময়টা আছে সেটাই কিন্তু তাদের টাকায় কনভার্ট হচ্ছে, তাই না? তো এখান থেকে দেখা যাচ্ছে যে এমপ্লয়ি এবং সেলফ এমপ্লয়েড যারা আছেন তারা কিন্তু অ্যাক্টিভ ইনকামের সাথে জড়িত। অপরদিকে যে বিজনেস ওনার, যারা কিনা একটা সিস্টেম জেনারেট করেছেন, তারা একজন দারোয়ান থেকে শুরু করে সিইও লেভেল পর্যন্ত একটা সিস্টেম জেনারেট করেছেন লোক নিয়োগের মাধ্যমে। তাদের সেই লোক নিয়োগের মাধ্যমে তারা একটা সিস্টেম জেনারেট করার ফলে দেখা যাচ্ছে যে সে ওখানে যদি ওই কাজটার সাথে সম্পৃক্ত নাও থাকে, তার যে একটা সিস্টেম, এই সিস্টেমের কারণে কিন্তু তার ইনকামটা কিন্তু আসতেই থাকে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে একজন বিজনেস ওনার যদি তার ফ্যামিলি নিয়ে তার কিংবা কোনো ভ্যাকেশনে যায় কিংবা নিজেই যদি অনুপস্থিত থাকে, তার এই সিস্টেমের কারণে কিন্তু তার ইনকামে কোনো হ্যাম্পার পড়ে না। যদি উদাহরণস্বরূপ বলি যে বাংলাদেশের প্রেক্ষাপটে Akij group, Bashundhara group, international পর্যায়ে ফেসবুক, গুগল, তারপর হচ্ছে অ্যামাজন আছে। এই যে তারা কিন্তু বিশাল একটা প্রতিষ্ঠান স্থাপন করেছে লোক নিয়োগের মাধ্যমে, এতে কিন্তু তাদের ইনকামের কোনো হ্যাম্পার পড়ছে না। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা একটা লেভারেজ কনসেপ্ট কিন্তু ফলো করেছে। দেন হচ্ছে ইনভেস্টর। ইনভেস্টর হচ্ছে এলিট শ্রেণীর লোকজন, যারা হচ্ছে কখনোই কাজের কাছে যায় না কিংবা কাজ করে না। তাদের যে উপার্জিত অর্থ আছে সেই অর্থটাই এক জায়গায় তারা বিনিয়োগ করে। এই বিনিয়োগ করা অর্থটাই তাকে কিন্তু পুনরায় একটা অর্থের একটা রাস্তা তৈরি করে দেয়। এটা হচ্ছে ইনভেস্টর। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে বিজনেস ওনার এবং ইনভেস্টর তাদের কিন্তু কাজ ছাড়াই তারা কিন্তু ওই যে একটা ওয়ে তৈরি করেছে, যার ফলে তারা কিন্তু প্যাসিভ ইনকাম করছে। তো এক্ষেত্রে একটা শকিং নিউজ হচ্ছে যে পৃথিবীতে 5% সম্পত্তি, মাত্র 5% সম্পত্তি আছে অ্যাক্টিভ ইনকামকারী 95% মানুষের মধ্যে পৃথিবীর। অপরদিকে 95% সম্পত্তি, পৃথিবীর 95% সম্পত্তি নিহিত আছে বিশ্বের 5% পিপল যারা প্যাসিভ ইনকাম করছে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্যাসিভ ইনকামকারীদের কিন্তু যে সম্পত্তির জোর, এটা কিন্তু অ্যাক্টিভ ইনকামকারীদের থেকে অনেক অনেক বেশি। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাকে আপনাকে কিন্তু অবশ্যই একটা প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করতেই হবে। এই ক্ষেত্রে কি করতে হবে? এক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে প্যাসিভ ইনকাম যদি করতে যাই, সেক্ষেত্রে হয় আপনাকে আমাকে বিজনেস ওনার হতে হবে অথবা আমাদেরকে ইনভেস্টর হতে হবে। তাছাড়া কিন্তু আমরা অ্যাক্টিভ ইনকামের খাতাতেই নাম লিখিত থাকবো। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে যখন আমি প্যাসিভ ইনকামের গুরুত্ব বুঝলাম, তখন আমার মাথায় আসলো যে আমাকে হয় বিজনেস ওনার হতে হবে অথবা আমাকে ইনভেস্টর হতে হবে। কিন্তু এই কনসেপ্টটা যখন মাথায় আসে তাহলে আমাকে তো কাজ করতে হবে। কি কাজ? যে আমাকে বিজনেস ওনার হতে হবে অথবা ইনভেস্টমেন্ট করতে হবে। তো এর প্রথমে আমি যখন জানি যে কোন কোন জায়গায় এই জিনিসটা আমাকে বিরত রাখে যে একটা বিজনেস অথবা একটা ইনভেস্টমেন্ট তৈরি করার ক্ষেত্রে, তো চলুন দেখা যাক যে কোন কোন জায়গায় আমাকে আটকায় একটা বিজনেস শুরু করার ক্ষেত্রে, সেটা কি কি। প্রথমে আসে হচ্ছে ইনভেস্টমেন্ট। ও ইনভেস্টমেন্টের ব্যাপারটা আসলেই তো প্রথমে আমাদের মাথায় ঢোকে যে হয়তোবা টাকা ইনভেস্ট করতে প্রথমে। আসলে টাকা না, টাকারও পূর্বে আমাকে আপনাকে কিন্তু সময়, শ্রম, জ্ঞান, মেধা, দক্ষতা এগুলো বিনিয়োগের পাশাপাশি কিন্তু আমাকে টাকা ইনভেস্ট করতে হবে একটা বিজনেস শুরু করার ক্ষেত্রে। দেন আসে হচ্ছে প্রোডাক্ট সার্ভিস, যেটা নিয়ে আমি বিজনেসটা করব সেটার যে প্রোডাক্ট এবং সার্ভিস, এই দুইটা কিন্তু আমাকে সিলেক্ট করতে হবে যে এটা নিয়ে আমি বিজনেস করব। দেন হচ্ছে মার্কেটিং এর একটা হিউজ নলেজ থাকতে হয়, সেলিং স্কিল থাকতে হয়, administrative knowledge, money management knowledge, legal ডকুমেন্টেশনের একটা নলেজ, একটা সঠিক টিম, যে টিমের সাথে আমি সম্পৃক্ত থেকে আমি আমার বিজনেসটাকে রান করব, এই জ্ঞানটাও কিন্তু আমার, এই টিমটাও কিন্তু আমাকে খুঁজে নিতে হবে। বিজনেস ডোমেইন নলেজ এবং রিস্ক ম্যানেজমেন্ট নলেজ, এই সব কিছুর যখন আপনার নলেজ থাকবে, একটা ধারণা থাকবে, তখন কিন্তু আমি আপনি একটা বিজনেস স্টার্ট করতে পারবো। দেন আসেন যে একটা ইনভেস্টমেন্ট তৈরি করার যে রিকোয়ারমেন্ট গুলো কি কি, সেটা হচ্ছে প্রথমে একটা হচ্ছে মানি, আর একটা হচ্ছে রাইট প্ল্যাটফর্ম। এই দুইটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত একটা ইনভেস্টমেন্ট তৈরি করার ক্ষেত্রে। সেক্ষেত্রে যদি আপনাকে বলি যে আপনার ধরেন আপনার কাছে যথেষ্ট পরিমাণ টাকা আছে, কিন্তু একটা আপনি সঠিক প্ল্যাটফর্ম পাননি, তো সেক্ষেত্রে আপনি বিনিয়োগ করলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার টাকাগুলো আর ইনভেস্টমেন্টে নেই, সে বরঞ্চ সেগুলো ওয়েস্ট হয়ে গেল। অপরদিকে যদি আপনার কাছে টাকা না থাকে কিন্তু একটা সঠিক প্ল্যাটফর্মের খোঁজ যদি থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি ইনভেস্টমেন্টটা করতে পারছেন না। তো এতগুলো দেখা যাচ্ছে যে এই ইনভেস্টমেন্ট এবং বিজনেস করার ক্ষেত্রে এতগুলো চ্যালেঞ্জ আপনার সামনে আসছে, তো চ্যালেঞ্জগুলো তো সলিউশন করতে হবে। সেই সলিউশনটা আপনাকে বের করার জন্য আপনাকে হাত বাড়িয়ে দিচ্ছে যে ইউএসজি গ্রুপ। ইউএসজি গ্রুপ অর্থাৎ United Stars Global provides all the solution, সব ধরনের সমাধান কিন্তু দিচ্ছে। কিসের ক্ষেত্রে? To start and grow your business or investment. আপনি যাতে একটা বিজনেস অথবা ইনভেস্টমেন্টটা শুরু করতে পারেন সেই একটা সলিউশন, সমাধান কিন্তু ইউএসজি গ্রুপ দিচ্ছে। কিভাবে দিবে সেটা জানার আগে আমরা জেনে নেব ইউএসজি গ্রুপটা কি, ইউনাইটেড স্টার্স গ্লোবালটা কি, যে আমাদেরকে এই ধরনের একটা প্যাসিভ ইনকামের সুযোগ করে দিচ্ছে। তো চলুন ইউনাইটেড স্টার্স গ্লোবাল সম্পর্কে জানা যায়। তো অ্যাবাউট ইউনাইটেড স্টার্স গ্লোবাল যদি বলি যে ইউনাইটেড গ্লোবাল স্টার্স এক কথায় একটা মাল্টি প্রজেক্টের মাল্টি ন্যাশনাল কোম্পানি।
এটা বিশ্বের 5টিরও বেশি দেশে কিন্তু বিজনেস অপারেট করে চলেছে, যাদের সাথে আছে একটা গ্লোবাল সায়েন্টিস্ট, ডক্টরস এবং পিএইচডি ধারীর সুদক্ষ একটা টিম, যাদের অক্লান্ত পরিশ্রম এবং উদ্ভাবনলব্ধ জ্ঞানের মাধ্যমে তারা কিন্তু সায়েন্স ব্যাকড নিউট্রিশন এবং স্কিন কেয়ার প্রোডাক্টস উৎপাদন করছে। আর অবস্থান যদি বলি যে হেড অফিস হচ্ছে কানাডায়, এশিয়া রিজিয়নাল অফিসটা হচ্ছে মালয়েশিয়া এবং ইউরোপের রিজিয়নাল অফিসটা হচ্ছে ফ্রান্সে। বাংলাদেশে আমাদের অফিসটা হচ্ছে মতিঝিলে। তো স্ক্রিনের কালো গ্লাস ঘেরা যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ইউএসজির head office, LTS centre, Calgary, কানাডাতে। আবার এশিয়া রিজিয়নাল অফিসটা হচ্ছে ব্যাংকক চায়নার ওএসকে প্লাজায়, যেটা মালয়েশিয়ার কুয়ালালামপুরের একদম সেন্টারে অবস্থিত। আমাদের অফিসিয়ালস গুলো আছে যারা ইন্টেরিয়র সহ আপনি এশিয়া রিজিয়নাল অফিসটা দেখতে পাচ্ছেন। বলেছিলাম যে ইউনাইটেড স্টার্স গ্লোবাল মাল্টি প্রজেক্টের মাল্টি ন্যাশনাল কোম্পানি। তো চলুন, এই যে মাল্টি প্রজেক্ট যেহেতু আছে, সেই মাল্টি প্রজেক্ট গুলো সম্পর্কে আমরা একটু জেনে নিই যে ইউএসজি গ্রুপ কি কি প্রজেক্ট গুলো ইতিমধ্যে কাজ করছে। সেগুলোর মধ্যে চমৎকার একটা প্রজেক্ট হচ্ছে ট্রাভেলিসিস। ট্রাভেলিসিসটা কি, যে আমার আপনার যে চাহিদা দিন দিন বেড়েই চলেছে, যে বিশ্বের যে ভ্রমণ সুবিধা সেটা কিন্তু বাই ইয়ারে অনেকটা বেড়ে চলেছে, সেটা আমাদের অভ্যন্তরীণ দিকটা লক্ষ্য করলেও দেখা যায়। তো সেক্ষেত্রে ট্রাভেলিসিয়াস কি করছে, ট্রাভেলিসিয়াস এই এয়ার টিকিট বুকিং থেকে শুরু করে ভিসা প্রসেসিং, কোনো ট্যুর প্যাকেজ, মুসলমানদের পবিত্র হজ এবং উমরা প্যাকেজ, এই সমস্ত যত ধরনের সুযোগ সুবিধাগুলো আছে সবগুলো এই একটা প্ল্যাটফর্ম থেকে কিন্তু সার্ভ করছে। ট্রাভেলিসিয়াস এর হেড অফিসটা হচ্ছে ফ্রান্সে যদিও, তো তারপরও আমরা বাংলাদেশ থেকে কিন্তু এটা আমরা অপারেট করছি এখন। তো আমাদের হচ্ছে যে যে কোনো ব্যক্তি আমাদের এই ট্রাভেলিসিয়াস এর ওয়েবসাইট থেকে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এয়ার টিকিট বুকিং এবং যে কোনো ট্যুর প্যাকেজ কিন্তু সিলেক্ট করতে পারবে আমাদের ওয়েবসাইট থেকে। আমাদের ওয়েবসাইটটা হচ্ছে www.ourtravelacs.com। দেন হচ্ছে ইউনাইটেড গ্লোবাল একাডেমি। গ্লোবালি যে পড়াশোনায় যে স্কিল ডেভেলপিং এর যে কাজগুলো আছে সেটা কিন্তু ইউনাইটেড গ্লোবাল একাডেমির মাধ্যমে চমৎকারভাবে করা যাচ্ছে, যেখানে যে কোনো বয়সীরা কিন্তু স্কিলগুলো ডেভেলপ করতে পারতেছে। সেক্ষেত্রে বাংলাদেশের যে একটা মানব সম্পদ আছে, এটাকে মানব গোষ্ঠী আছে, এটাকে মানব সম্পদে পরিণত করার জন্য কিন্তু স্কিল ডেভেলপিং এর জন্য কাজ করছে ইউনাইটেড গ্লোবাল একাডেমি। এর মাধ্যমে অনলাইনেই কিন্তু বিভিন্ন ইন্টারন্যাশনাল ট্রেনারের মাধ্যমে আমরা কিন্তু স্কিলগুলো ডেভেলপ করছি।
দেন হচ্ছে United Stars Industries SDN BHD। ইন্ডাস্ট্রির নামের পিছনে SDN BHD লেখা দেখেই বুঝতে পারছেন যে এটা হচ্ছে আমাদের মালয়েশিয়ান একটা প্রজেক্ট, যে প্রজেক্টে কিন্তু আমাদের সায়েন্টিস্ট, ডক্টর, পিএইচডি ধারী যে টিম আছে সেখানে তারা পরিশ্রম করছে এবং আমাদের জন্য skin care, food supplement, cosmetics এবং এনার্জি ড্রিঙ্কস জাতীয় বিভিন্ন পণ্য কিন্তু তারা উৎপাদন করছে এবং সেগুলো আমাদের ইউরোপ এবং আমেরিকার বিভিন্ন দেশে কিন্তু সেগুলো রপ্তানি করা হচ্ছে। এর মধ্যে চমৎকার দুইটা প্রোডাক্ট হচ্ছে ইউএসজি বুস্টার প্লাস এবং USG detox Skinner plus. Product দুটো চমৎকার, যার বিশ্লেষণ ইনশাল্লাহ পরবর্তীতে কখনো সাক্ষাৎ হলে জানিয়ে দেবো ইনশাল্লাহ, যেটা এখন বাংলাদেশেও কিন্তু অ্যাভেলেবল আছে প্রোডাক্ট দুটো। দেন আমাদের USG e commerce platform, e commerce সেক্টরের যে মানে এটা যে বিশ্লেষণ, সেটাতে ই কমার্স সেক্টরে যে একজন মানুষ ঘরে বসেই কিন্তু সকল ধরনের পণ্যের কিন্তু সুবিধা পেয়ে যাচ্ছে। তো তারই ধারাবাহিকতায় আমরা যে আমাদের যে অ্যামাজনকে সামনে রেখেই কিন্তু আমরা আমাদের এই প্ল্যাটফর্মটাকে নির্দিষ্ট করে আমরা এগিয়ে চলেছি কাজ, যার একটা অভূতপূর্ব আবিষ্কার হচ্ছে my hot deals. My hot deals এর মাধ্যমে একজন ব্যক্তি ইনস্ট্যান্ট কেনাকাটার মাধ্যমে কিন্তু সে ডিসকাউন্ট পেয়ে থাকবে। সেই ডিসকাউন্টের মাধ্যমেই সে কিন্তু লাভবান হচ্ছে। আমাদের চমৎকার একটা ই কমার্স সেক্টর হচ্ছে ফেমিমার্ট, যেখানে একজন মানুষ ঘুম থেকে ওঠা শুরু করে আবার পুনরায় ঘুমাতে যাওয়া পর্যন্ত এই যে সারাদিনের যে কর্মব্যস্ততা, এর মধ্যে যত ধরনের পণ্য সে ব্যবহার করে ফেমিমার্টে কিন্তু সব ধরনের পণ্যই পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো আমাদের ফেমিমার্টের ওয়েবসাইট হচ্ছে www.femimart.com। বাংলাদেশে থেকে গার্মেন্টস সেক্টরে কাজ করা হবে না তা কি হয়? One garments and textile limited এরা আমাদের ক্লাসি ব্র্যান্ডের আদলে কিন্তু বিভিন্ন বয়সীর পোশাক কিন্তু আমরা তৈরি করছি এবং বিভিন্ন দেশে তা রপ্তানি করছি। ইতিমধ্যে কিন্তু আমাদের ইরান থেকে যে বোরখার অর্ডার আছে সেটা নিয়ে আমরা কিন্তু কাজ করছি ক্লাসি ব্র্যান্ডের। USG agro industry limited, agro প্রজেক্টে যত ধরনের উৎপাদিত শাকসবজি আছে, যত ধরনের ফ্রেশ খাবারগুলো আছে, সেগুলো কিন্তু আমরা সপ্তাহে 2 দিন করে কিন্তু আমরা রপ্তানি করছি এখন এই মুহূর্তে। দেন হচ্ছে United real estate SDN BHD, আবারও এসেছে SDN BHD। এটাও আমাদের মালয়েশিয়ায় আমাদের চমৎকার একটা প্রজেক্ট, যেখানে রিয়েল এস্টেট মানে ভূমি অধিগ্রহণের মাধ্যমে কিন্তু রিয়েল এস্টেটের কার্যক্রমগুলো আমরা কিন্তু চালু রেখেছি। দেন আমাদের হচ্ছে অর্গানিক অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ।
অর্গানিক পদ্ধতিতে উৎপাদিত আমাদের সকল ধরনের শাকসবজি এবং পণ্য, এগ্রো জাতীয় যত ধরনের পণ্য আছে, আমাদের মালয়েশিয়া থেকে উৎপাদিত সকল পণ্য ইউরোপ এবং আমেরিকার বিভিন্ন দেশ যেমন ফ্রান্স, ইতালি এবং ইউকে, পর্তুগাল, জার্মানি সহ বিভিন্ন দেশে কিন্তু আমরা রপ্তানি করছি। দেন হচ্ছে ইউএসজি কনজিউমার প্রোডাক্টস লিমিটেড। কনজিউমারের যে আমাদের ভেজাল পণ্যগুলো আছে সেদিক থেকে কিন্তু ইউএসজি কনজিউমার প্রোডাক্ট 100% বিশুদ্ধতার গ্যারান্টি নিয়ে কিন্তু কাজ করছে। তো তারই ধারাবাহিকতা ইউএসজি কনজিউমার প্রোডাক্টস নিয়ে কিন্তু আমরা কাজ করছি। দেন হচ্ছে ইউএসজি হেলথ শপ। যারা অনলাইনে বিশ্বাস করে না, যারা অনলাইনে কেনাকাটা করতেও পছন্দ করে না, তাদের জন্য বিশ্বে প্রায় 5000টিরও বেশি কিন্তু আউটলেট আমরা স্থাপন করছি, যেখানে একজন ক্রেতা সশরীরে গিয়ে তার পছন্দ মতো পণ্য ক্রয় করে তিনি কিন্তু স্যাটিসফ্যাকশন হতে স্যাটিসফাইড হতে পারবেন। এগুলো গেল হচ্ছে আমাদের চলমান প্রজেক্ট এবং আমাদের আপকামিং কিছু প্রজেক্ট আছে যেমন software company, USG hospital, USG city, USG media. তো এতগুলো প্রজেক্ট যেখানে অলরেডি ইউএসজি সেট আপ করে রেখেছে, সেখান থেকে দেখা যাচ্ছে যে আমি আপনি কিন্তু চাইলেই সম্পৃক্ত হয়ে যে বড় একটা বিজনেসের যে রোড ম্যাপ দরকার আমাদেরকে চাইলে নতুন করে শুরু করার, সেটা কিন্তু ইউএসজি প্রথম থেকেই সেট আপ করে রেখেছে। শুধুমাত্র এখন একটা ডিসিশন মেকিং এর প্রয়োজন যে এই যে একটা রোড ম্যাপ তৈরি করাই আছে রেডিমেড, সেখানে আপনি সম্পৃক্ত হয়ে হয় একটা ইনভেস্টর অথবা আপনি কিন্তু বিজনেস পার্টনার হয়ে কিন্তু বিজনেসের সাথে সম্পৃক্ত হতে পারতেছেন বৃহৎ পরিসরে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে তেমন কিছুই করতে হচ্ছে না যে আপনাকে ওই যে বিজনেস শুরু করার আগে আপনাকে প্রোডাক্ট সিলেক্ট করতে হবে, আপনাকে ম্যানেজমেন্ট করতে হবে, আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে, তার কিন্তু কিছুই করতে হচ্ছে না। ইউএসজি কিন্তু আপনার জন্য একটা রেডি প্ল্যাটফর্ম তৈরি করেই রেখেছে। জাস্ট এখান থেকেই আপনি সম্পৃক্ত হওয়ার মাধ্যমে আপনি কিন্তু প্যাসিভ ইনকামের একটা অপরচুনিটি পাচ্ছেন এবং আপনার যে বড় বড় যে স্বপ্নগুলো আছে সেই স্বপ্নগুলো কিন্তু বাস্তবে রূপ দিতে পারতেছে। তো আশা করি আমাদের প্রজেক্টগুলো সম্পর্কে আপনি একটা ভালো ধারণা নিতে পেরেছেন এবং পরবর্তীতে আপনার সাথে সাক্ষাৎ হলে প্যাসিভ ইনকাম এখান থেকে কিভাবে আপনার হাতে আসতেছে সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং এর যে ফিডব্যাকগুলো আছে সেগুলো জানাবেন অবশ্যই, এবং আপনার কোন বিষয়গুলো ভালো লাগলো সেই বিষয়গুলো নিয়ে আপনি নোট ডাউন করে রাখতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।